আজকে আমরা আলোচনা করবো জান্নাতের নারীগণ। এই দুনিয়ার যুবক, তুমি জান্নাতের নারীর জন্য, দুনিয়ার নারীর জন্য কত পাগল। অবৈধ রিলেশন করে ফেসবুকে মেসেঞ্জারে চ্যাট করার জন্য রাতের পর রাত জেগে থাকো। ও কাপুরুষ, দুনিয়ার এই দুর্গন্ধযুক্ত নারী একদিন গোসল না করলে সুন্দর নারী গন্ধযুক্ত হয়ে যায়। মাসিক ঋতুস্রাব হলে তো নারী অপবিত্র হয়ে যায়। দুনিয়ার নারীর মুখে গন্ধ আছে, শরীরেও দুর্গন্ধ আসে হয়, কিন্তু আহারে যুবক, জান্নাতের নারীগুলি এমন হবে যাকে দেখলেই তোমার ক্লান্ত দূর হয়ে যাবে, যারা কোনো দুর্গন্ধযুক্ত হবে না, যাদেরকে দেখে বিরক্ত করার আসবে না, এত পূত পবিত্র। দুনিয়ার সাধারণ নারীর জন্য চামড়া চিকর একটা নারী, এর জন্য এত পাগল হয়ে গেলে, অথচ তোমার এই নারীকে সৃষ্টি করেছে, তোমার প্রেমিকাকে সৃষ্টি করেছেন আল্লাহ, তার জন্য পাগল হতে পারলে না। এখানে তুমি ইন্তেকাল করলে তোমার চোখের সামনে কাপুরুষ এই নারী পড়ে থাকবে। এখনই যদি ইন্তেকাল করে এই নারী, তার দিকে তুমি দেখতে পারবে না। 3 টুক 5 টুকরা সাদা কাপড় পরে তাকে মাটিতে খেয়ে ফেলবে। দুনিয়ার নারী যদি একটু অসুস্থ হয়ে যায়, তার পাশে যেতে আর ইচ্ছা হয় না। এই দুনিয়ার নারীর জন্য তুমি পাগল, আহারে পাগল। আল্লাহ পাক বলে, বান্দার শোনো, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া নুদখিলুহুম যিল্লান যালিলা। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা একটা শর্ত হলো দুনিয়ার বান্দারা আমল সালেহ যদি করতে পারো, আল্লাহ বলছেন নুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত তোমাকে দেওয়া হবে যা তলদেশ দিয়ে তুমি নহর পাবা, নদী নদী। খালিদিনা ফিহা আবাদা, যা কোনোদিন শেষ হয়ে যাবে না রে বান্দা, কোনোদিন শেষ হবে এমনটা হবে না। আর দুনিয়ার নহর পাইলা, নদী পাইলা, ফলমূল পাইলা, বাড়ি পাইলা, দালান পাইলা, সব পাইলা, কিন্তু যেই ঘরে নারী নাই সেই ঘরটা কিন্তু সৌন্দর্য মণ্ডিত হয় না, সুখকর হয় না। আল্লাহ এবার বলেন, লাহুম ফিহা আসওয়াজুম মুতাহহারা, এমন নারী তোমার জন্য স্ত্রী আকারে রেখেছি যারা মুতাহহারা, কোনোদিন নাপাক হয়ে যাবে না, ঋতুস্রাব হবে না, মুখে গন্ধ নাই। ঘুম থেকে উঠলে প্রেমিকার সঙ্গে তুমি চোখে ময়লা দেখলে তোমার মনটা ভেঙে যায়। আল্লাহ পাক বলে, রে বান্দা, না না না, তোমার জান্নাতের মধ্যে এমন আমি নারীগুলি রেখেছি রে বান্দা, মুতাহহারা, যে নারীগুলি কোনোদিন অপবিত্র হবে না রে বান্দা। ওয়ানুদখিলুহুম যিল্লান যালিলা, আর জান্নাতীদেরকে আমি সুশীতল ছায়ায় প্রবেশ করাবো। ওই নারীদেরকে নিয়ে এমন সুন্দর দুনিয়ার তুমি কোনো হোস্টেলে গেলে কত আনন্দ লাগে, চারদিকে কারুকার্য করা। এখন এমন সৌন্দর্য আছে যা মানুষ কোনোদিন দেখে নাই। জান্নাতের রমণীগুলিকে নিয়ে বান্দা প্রবেশ করবে, যেমন ইচ্ছা তেমন তারা আনন্দ ভোগ করবে। চারদিকে ফুল বলো, শয্যা বলো, টাইলস, দুনিয়ার যদি চাকচক্য মরমর পাথর টাইলস দেখলে কত পাগল হয়ে যায়। আল্লাহ বলে, জান্নাতের একটা টাইলস লাগাই দিব আমি মতির, একটা টাইলস লাগাই দিব রূপার, একটা দিব জারতের, একটা দিব মতির, একটা দিব রূপার, একটা দিব দামি দামি মরমর পাথর। এই নয়নাভিরাম দৃশ্য মণ্ডিত ঘরের মধ্যে আপন স্ত্রীদেরকে নিয়ে জান্নাতে কত মজা করবে রে বান্দা। সূরাতুন নিসা 57 নম্বর আয়াত পড়লে আমি পাগল হয়ে যায়। এ দুনিয়ার যুবক, জান্নাতে যদি ঘর পেতে চাও, জান্নাতে যদি নারীদেরকে পেতে চাও, দুনিয়ার এই নগ্ন বেহায়া নারীর দিকে দেখা বন্ধ করে দাও। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। জান্নাতীরা তোমার বউ হবে, ওই জান্নাতের রমণী হুর গেলমানগুলো তোমার বউ হবে। দুনিয়ার জমিন থেকে চলে গিয়া দুনিয়ার কত নায়িকা দেখে তুমি পাগল হয়ে যাও, চলচ্চিত্র জগতের দুনিয়ার সুন্দরীদেরকে দেখলে তুমি পাগল হয়ে যাও, অথচ তার মুখে গন্ধ, তার শরীরে গন্ধ হতে পারে। আল্লাহ বলে, বান্দা, এই দুনিয়ার কোন নারীকে দেখলে তুমি দেখেই থাকো, কিন্তু তাকে বিবাহ করতে পারো না মন চাইলেই, কারণ তোমার ভাগ্যে নাই, সে তোমার প্রতি রাজি হয় না। আল্লাহ বলে, বান্দা, কষ্ট করে একটু জান্নাতে যা, যা, দুনিয়ার কত নারী রেখে তুমি পাও নাই রে বান্দা। এ বান্দা, আল্লাহ বলছেন, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, ডাগর চক্ষু জুড়ানো নয়নাভিরাম, দেখতে যেমন তোমার চোখ চাই, যেমন তোমার অন্তর চাই, এমন দৃশ্যওয়ালা সুন্দরী নারী। ওই জান্নাতের নারীদেরকে আল্লাহ বলেন, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, জান্নাতওয়ালাদেরকে আমি আমার সুন্দরী হুরদের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সম্পর্ক স্থাপন করে বিবাহ ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। মানে বিবাহ দ্বারা যেমন বৈধ হয়ে যায়, আল্লাহ বলছেন আমি জান্নাতের রমণীগুলো তোমার জন্য এমন বৈধ করে দেব। আল্লাহ এরপরে বলছেন জান্নাতের নারী হয় পবিত্র, ঘুম থেকে উঠলেও ময়লা হবে না, মুখে নাই দুর্গন্ধ, ঋতুস্রাবে অপবিত্র হয় না। দুনিয়ার সুন্দরী তুমি বিবাহ করলা, বিশ্ব সুন্দরী বিবাহ করার পরও কিন্তু ইসলামের শরিয়া অনুযায়ী তুমি ঋতুস্রাব হলে যেতে পারো না কাছে, সন্তান হলে 40 দিন কাছে তুমি যেতে পারো না রে বান্দা। এত এই দুনিয়ার সামান্য এই সুন্দরী দেখে তুমি কত পাগল হয়ে যাও রে যুবক। যুবক এই দিকে আসো, আল্লাহ বলেন ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। সূরাতুল বাকারা 25 নম্বর আয়াত আল্লাহ বলছেন লাহুম ফিহা আজওয়াজ, ওই জান্নাতের মধ্যে এমন আমি বিবিদেরকে রেখেছি মুতাহহারা, এত পবিত্র, কোনো গন্ধ নাই, কোনো ফেয়ার লাভলি তাদের মাখা লাগে না, কোনো সাজন গুজন করতে হয় না, দেখলেই যেন তোর মনটা ভরে যাবে। ওয়াহুম ফিহা খালিদুন। দুনিয়ায় দেখো সুন্দরী বিবাহ করলা, 2 বছর পর মরে গেলে আর পাওয়া যাবে না, 50 বছর বয়স হয়ে গেলে আর দেখতে ইচ্ছা হয় না। আল্লাহ বলছেন ওয়াহুম ফিহা খালিদুন, এদেরকে আমি চিরজীবনের জন্য অমর করে তাদের সাথে রেখে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন জান্নাতের নারীরা হবে চির কুমারী এবং যুবতী, কোনদিন বৃদ্ধ হবে না রে ভাইয়া। এ যুবক, দুনিয়ায় সুন্দরী বিবাহ করলা, 2 বছর 10 বছর পরে কিন্তু আর থাকে না, নষ্ট হয়ে যায়, চামড়াটা নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক বলছেন বান্দা দেখো দেখো, ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা। সূরাতুল ওয়াকিয়া 35-36 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন আমি তাদেরকে সৃষ্টি করেছি, তাদের কুমারী রূপে সৃষ্টি করেছি, আর এই কুমারিত্ব তাদের চিরজীবনে তারা থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। দুনিয়ার নারী দেখলে যুবক 2 মাস 10 দিন 20 দিন পরে অসুস্থ হলে নষ্ট হয়ে যায়, 100 বছর হলে দাদির দিকে দেখো সুন্দর চেহারা কিন্তু আর দাদির নাই, কেউ দেখতে চায় না, ফিরে দিলে কেউ নিতে চাইবে না। আল্লাহ বলে বান্দা ফাজআলনাহুন্না আবকারা, আমি চিরকুমারী রেখেছি, বাকেরা রেখেছি, সদে সাদে রেখেছি, এরা কোনোদিন নষ্ট হবে না, চিরজীবন কুমারিত্ব এদের আমি আল্লাহ পাক স্থায়ী করে রাখবো তোমার জন্য। সুবহানাল্লাহ। যুবক, এ দুনিয়ার পাগল যুবক, দুনিয়ার হারাম রিলেশন করে জান্নাতের নারীদেরকে ত্যাগ করো না রে বান্দা। দুনিয়ার হারাম রিলেশন যত করবা, জান্নাতের হুর গেলমান তোমার থেকে তত দূরে পালায় যাবে রে যুবক। আল্লাহ বলছেন এরপরে তারা হবে সমবয়স্ক হবে। তোমার আজকে বয়স 15 বছর, বিবাহ করতে চাও, 15 বছরের সেম নারী তুমি পাও না। আল্লাহ বলছেন ওয়াকাওয়াইবা আতরাবা, মুত্তাকিদের জন্য সমবয়স্ক এমন নারী পাওয়া যাবে, এই নারী কেবলমাত্র সে যুবতী হয়েছে, কুমারী হয়েছে। এই নারীর যে আল্লাহ এই নারীর মাধ্যমে একটা পুরুষের কি তৃপ্তি রেখেছে, জান্নাতের মধ্যে গেলে হাজার প্রকারের তৃপ্তি দিয়ে তোমার মনটাকে আল্লাহ ভরে দিবেন। হে যুবক, তুমি ধরে আসো জান্নাতের হুর গেলমানের দিকে। আল্লাহ পাক বলছেন ওয়াইন্দাহুম কাসিরাতুত তারফি ঈন, জান্নাতীদের নিকট থাকবে নিজ স্বামীর দৃষ্টি নিবদ্ধকারী আনত রমণীগণ। দুনিয়ার নারীরা যত সুন্দর নারী হোক, তুমি দেখতে কালো, তুমি রাস্তা দিয়ে হেঁটে গেলে তোমার বউ তোমার সাথে আছে, দেখো সুন্দর কোন যুবক পেলে পালিয়ে যায়, তোমাকে রেখে যায় কি নাই না। কত যুবককে দেখে দেখেন সুন্দরী বউ চলে গেছে, পছন্দ তাকে হয় না। আল্লাহ বলে তোমার চেহারাটা যেমনই হোক, জান্নাতের নারীগুলি আমি এমন করে বানিয়েছি রে বান্দা, ওই জান্নাতের নারীগুলি শুধু তোমার দিকেই দেখবে। এই জান্নাতের নারীগুলি তোমাকে পেয়ে সন্তুষ্ট থাকবে। এই জান্নাতের নারীগুলি দুনিয়াতে তুমি ছাড়া অন্য কারো দিকে তারা ভুলেও আর দেখবে না। সুবহানাল্লাহ।